Hello guys, good morning, কেমন আছো সবাই?
ব্লগ করছে, ব্লগ।
এদিকে বিশ্বজিৎ দাড়ি ফাড়ি কাটছে ট্রিমার নিয়ে। ও আজকের ওর বিয়ের কার্ড ছাপাতে যাবে কলেজ স্ট্রিটে। তো বিশ্বজিতের বিয়ে আছে। এদিকে জেঠিমা উপরে নিয়ে যাচ্ছে ধানের বস্তা। আর এদিকে আমি ব্রেকফাস্ট রান্না করছি, ব্রেড গরম করছি, পিনাট বাটার দিয়ে খাবো। আজকের ব্রেকফাস্ট হবে এই যে ব্রেড নিয়েছিলাম আর এই কালকের পিনাট বাটার। তো পিনাট বাটার দিয়ে ব্রেড দিয়ে গরম করে নিয়েছি। তো let's go. Peanut butter মাখিয়ে নিয়েছি। ভালো। কফি হাউসের এনভায়রনমেন্ট। এটা গ্রাউন্ড ফ্লোর, এটা ফার্স্ট ফ্লোর। ছবি আঁকা আছে। কফি হাউসে এসে অর্ডার দিয়েছিলাম, এটা হচ্ছে chicken fried rice with garlic chicken. এই যে হচ্ছে কফি হাউসের ভাইব। হ্যালো গাইস, তো কলকাতা ঘুরতে ঘুরতে আমরা এই একটা জায়গায় চলে এসেছি। এই ঘরটার অনেক কোটা কোণ। তো এই জায়গাটা এস হাউসের একদম কাছে। তোমরা কে কে এই জায়গাটা চেনো আর এই জায়গাটার নাম কি তোমরা বলো। এই জায়গাটা অনেক ভাইরাল পোস্টে দেখেছি। তোমরা কফি হাউস থেকে কিছুটা হেঁটে এলেই পাবে জায়গাটা। ফটো তোলার জন্য খুবই ভালো। ময়দান মেট্রো থেকে ময়দানে যাওয়ার উদ্দেশ্যে। তো এখানে নেমেই দেখতে পাচ্ছি ময়দানেরটা কোথায়, একটু খুঁজতে হবে। আর এটা একটা খুবই ভালো বিল্ডিং স্ট্রাকচার। এখানে টি20 ওয়ার্ল্ড কাপের পোস্টার টাঙানো আছে। তো দেখা যাক, ময়দানের দিকে যাচ্ছি। Let's go.
হ্যালো গাইস, তো ফাইনালি ময়দান মাঠে চলে এসেছি। ময়দান মাঠ থেকে তোমরা পিছনে ভিউ দেখতে পাচ্ছ, দ্য 42 এর জাস্ট সামনেই দাঁড়িয়ে আছি। আর ওদিকের ভিউটা দেখতে পাচ্ছ, ওদিকে ভিক্টোরিয়া, সূর্যটা জাস্ট মাথার উপরে, 4টে বাজে, ঢলবে একটু পরে। আর এদিকে আছে রবীন্দ্র সেতু, আর এদিকে বিভিন্ন ক্রিকেট খেলা ফেলা হচ্ছে, তোমরা দেখতে পারো হয়তো ক্রিকেট খেলা হচ্ছে, টেস্টের খেলা ফেলা হচ্ছে, জার্সি ফার্সি পরিয়ে আছে। এই একটা ঘোড়া, ঘোড়াটা কোথায় গেল, ঘোড়া আছে। এইবারে ময়দান মাঠে বসবো, ড্রোন উড়িয়েছে, ময়দান মাঠে একটু বসবো, তারপরে প্রচুর রোদ, চলে যাবো এক্ষুনি। হ্যালো গাইস, স্ট্যাটাস চেক। তো নেমে গেছি গেট 1, আর অফিসের সামনে। অফিসে যাব, একটু অ্যাটেন্ডেন্স দেবো, অ্যাটেন্ডেন্স দিয়ে তারপরে রুমে ফিরে যাব। এখন বাজে ঘড়িতে 7:30, 7টা বেজে 40 মিনিট। বাসটা খুব তাড়াতাড়ি টেনেছে করুণাময়ী থেকে, একটা বাসের সাথে কম্পিটিশান হচ্ছিলো। তো আজকে শনিবার বলে অফিস একদম ফাঁকা, একদম ফাঁকা, কেউই নাই। সো অফিসে যাবো, অ্যাটেন্ডেন্স দেবো, দেন তারপরে আবার বাস ধরে রুমে। Let's go guys, attendance দেওয়া যাক। এই 8টা, অ্যাটেন্ডেন্স দিয়ে চলে এসেছি, এবারে যাবো রুমে বাস ধরে। অফিসের ভিউটা একবার তোমরা দেখে নাও। এই জ্বলছে ডিম ডিম করে লাইট, একজন দুজন অফিসে আসছে, কেউ বসে আছে বেঞ্চে, অফিস ফাঁকা। Let's go. Hello guys, fit check. তো ডাউন টাউন মল নেমে গেছি বাস থেকে, এবার রুমে যাব। তার আগে ডাউন টাউন মল থেকে স্পেন্সার থেকে একটা বিস্কুট আর একটা দুধের প্যাকেট কিনে নিলাম। এবার চলে যাব রুমের দিকে। Let's go, রুমে গিয়ে দেখা হচ্ছে। Let's go. Hello guys, তো রুমে পৌঁছে গেছি। এখন বাজে 9টা, রাত 9টা। আর যে মোবাইলটা, আরেকটা মোবাইল যে নিয়ে গেছিলাম, সেটার মাত্র 2% চার্জ পড়ে আছে, তো এটাকে চার্জে বসাবো। আর জামা কাপড় কিছু ছাড়িনি, জামা কাপড় ছেড়ে নেবো, তারপর একটু ব্যাগ ফ্যাগ গুছাবো, গুছিয়ে তারপরে ডিনার করব। কারণ এখন 9টা বেজে গেছে, প্রায় 9টা বেজে গেছে, 8টা 55, প্রায় 9টা বাজতে যায়। দিয়ে এখন আবার ডিনার করেই আবার 10টা থেকে ডিউটিতে বসতে হবে। দুধ আছে, দুধটা গরম করে নেব, তাতে একটু রাতে গরম দুধ খেলে ঘুমটা মানে না পায় আর কি। টোটালি 6টা অবধি জেগে থাকতে হবে। আজকে ডিনার এটা হচ্ছে, তুই দে ভাতে, এটা হচ্ছে আলু ভাতে, এটা কি আলু ভাতে? এটা আলু ভাতে, আর এটা হচ্ছে চিংড়ি আর কী সব দিয়ে তরকারি, আর এদিকে ডাল ভাত। Let's go.
গাল না, মোটা আছে, একটু ফেলে দিলেই মোটা আছে।
হ্যালো গাইস, তো এখন বাজে রাত 1টা 20। অনেকদিন বাদে নাইট করছি, নাইট শিফট করছি, তাই প্রচুর ঘুম পেয়েছে। দেখো, নাইট শিফটে বসে আছি ল্যাপটপ নিয়ে, মোবাইল ঘাঁটছিলাম। কাজ খুবই কম আছে, কিন্তু জেগে থাকতে হবে, ঘুমোনো যাবে না, তাই নাইট শিফট করছি এখন। আর প্রচুর ঘুম পাচ্ছে। ওকে, let's go. তো আমি নাইট শিফট করি, তোমরা ভিডিওটা দেখেছো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো আর শেয়ার করো, পাশে থেকো গাইস। ওকে গাইস, আজকের মতো বাই, টাটা, গুড নাইট।